পুলিশ মানেই যে শুধু কড়া দায়িত্ববোধ তা কিন্তু নয়, মানবিকতাও হতে পারে। আর তা আরও একবার প্রমাণ করলেন কান্দির আইসি মৃণাল সিনহা। খড়গ্রাম থানা এলাকার বাসিন্দা জয়া দাসী রাজবংশী সংসার থাকলেও তাকে শহর ঘুরে ঘুরে অর্থ সংগ্রহ করে অন্ন জোগাড় করতে হয়। বয়স হয়ে যাওয়ার কারণে তার চোখ নষ্ট হয়ে যায়, ফলে তার ভাগ্যে জোটে শুধুই পরিবারের অবহেলা। এই ঘটনা জানা মাত্রই তৎপরতার সঙ্গে বৃদ্ধার চোখের ছানি অপারেশন করিয়ে দিলেন কান্দির আইসি। যেখানে রাজ্য জুড়ে পুলিশের ওপর দোষারোপ করা হয়, সেখানে আইসির মানবিক মুখ দেখে খুশি এলাকাবাসী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Khargram থানা এলাকার বাসিন্দা জয়াদাসী রাজবংশী চোখে প্রায় দেখতেই পান না বলা চলে। সংসার থাকলেও তাকে শহর ঘুরে ভিক্ষাবৃত্তি করে অর্থ সংগ্রহ করে অন্ন জোগাড় করতে হয়। বয়স হয়ে যাওয়ার কারণে চোখ নষ্ট হয়ে যায় তার। সংসারে তার ছেলে, বৌমা ও এক নাতি ও কন্যা থাকলেও তার ভাগ্যে জোটে শুধুই পরিবারের অবহেলা। বড্ড অসহায় হয়ে দিন কাটছিল তার। এই ঘটনা জানা মাত্রই তৎপরতার সঙ্গে নিজে হাসপাতালে নিয়ে গিয়ে বৃদ্ধার চোখের ছানি অপারেশন করিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। কিনে দিলেন প্রয়োজনীয় ওষুধপত্র। আইসির এই মানবিকতায় খুশি হয়েছেন এলাকাবাসীরা।
কে অপারেশন করে দিল?
বাবা।
কে ও?
আমার বাবা।
আপনার বাবা?
হ্যাঁ, আমার বাবা। আমার জন্ম তো বাবা তা করতে পারে না, আমাকে দিয়েছে। আমাকে দেখো কাপড় দিয়েছে, এই দেখো।
আপনার কোথায় বাড়ি?
মুনসুপুর।
আচ্ছা,
মুনসুপুর। আমার নাম জয়া দাসী।
আপনার পরিবারে কে কে আছে?
আর আমার বাড়িতে আমার বেটার বউ আছে, তারপরে একটা লাত্তি লাত্তি একটা বিয়ে হইল অঘ্রাণ মাসে লাতি।
আপনার বাড়িতে কে কে আছে?
তারপরে চার বিটি, চার লাতনি, তিনটি তিনটে বিয়ে হয়েছে।
তারা কি তার?
আর একটা একটা বিয়ে করেন এখনো, চাকরি করে, তো মাইজু রাঁধে আর বহরমপুরে রাজ কলেজে পড়তে যায়, ট্রেনিং দিতে যায়।
আপনার চোখটা অপারেশন করে দেয়নি?
না, তা সব দেয়নি বাবা, এখনো চাকরি ওখানে হয়নি, ওই মায়ের ধাটও হচ্ছে। আমি সাইকেল কিনে দিয়েছি বৃন্দাবনের, আমি সেরা। আমি কত লোকের ভদ্রলোকের কাজ করছি, এ বাবার মতন ভালোবেসেছে। বাড়ি আলছে তা বস্তা ভরে দ্রব্য দিয়েছে, দিয়ে বা টাকা দিয়েছে, বিক্রি দিয়েছে, জামাই দিয়েছে, দিয়ে গাড়ি তুলে দিয়েছে। জানো আমি
এখন কেমন লাগছে? চোখ অপারেশন হয়ে গেল,
এখন একটু ভালো হয়েছিল লাগছে, দেখতে পেয়ে না এটাতেও।
চোখে দেখতে পাচ্ছিল না?
তা।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.